আসসালামু আলাইকুম। লাস্ট টাইম dream chaser এই কোর্সটা অ্যানাউন্স করার পর থেকেই, যে অ্যানাউন্স করার পরের মিনিট থেকে তোমরা এত বেশি রেসপন্স করছো, এত বেশি আমাদের মেসেজ দিচ্ছ যে এতজন আর মেসেজের রিপ্লাই আসলে চাইলে 100 জন মিলেও দেওয়া সম্ভব না। বারবার বলতেছি, আবেগের বশে এই কোর্সটা কেউ এনরোল করো না। হ্যাঁ, নিষেধ করতেছি, আবেগের বশে এই কোর্সটা কেউ এনরোল করো না, সবার জন্য এই কোর্স না। তুমি যদি প্রত্যেক দিন 4 থেকে 5 ঘন্টার, মিনিমাম 5 ঘন্টার ক্লাস হবে, 5 ঘন্টার ক্লাস করার মেন্টালিটি রাখো, পাশাপাশি দৈনিক তোমার 5 ঘন্টার ক্লাস করতে হবে অবশ্যই। আর অনেকেই বলতেছে ভাই ক্লাস কেমনে হবে? ক্লাস আমাদের ওয়েবসাইটে হবে, ক্লাস আমাদের ওয়েবসাইটে হবে এবং রেকর্ড ক্লাস হবে। আমরা কোনো লাইভ ক্লাসে যাবো না, লাইভ ক্লাসে গেলে তোমাদের টাইম ওয়েস্ট হবে, একটু কমেন্ট পড়বো, একটু গল্প করবো, অ্যাডমিশনের আগে একটা সেকেন্ডও নাই টাইম ওয়েস্ট করার। সো টাইম যাতে ওয়েস্ট না হয়, যতটা কম্প্যাক্ট আকারে দেওয়া যায় তোমাদেরকে আমরা রেকর্ড ক্লাস দিব, ওয়েবসাইটে রেকর্ড ক্লাস দিব। 5 ঘন্টার মিনিমাম ক্লাস হবে প্রত্যেকটা পেপারের উপর। এরপরে সেকেন্ডলি তোমার দৈনিক 5 ঘন্টায় তোমাকে যা পড়াবো সেটা খাতায় লিখতে হবে, খাতায় লিখে সেটা আমাদের সাবমিট করতে হবে। খাতায় লিখে আমাদের প্রত্যেকটা ম্যাথ আমি যে ক্লাসে করবো, তুমি জাস্ট যে দেখবা তাইলে হবে না, ক্লাসে আমি করাচ্ছি সাথে সাথে প্রত্যেকটা ম্যাথ তোমার করতে হবে, করে প্রত্যেক দিন আমাদের নির্দিষ্ট গ্রুপে তোমাদের সেই নোটটা সাবমিট করতে হবে, প্র্যাকটিস নোট। যে করবা না, পরপর 2টা ক্লাস করবা না এবং এক্সাম দিবা না, তাকে আমরা কোর্স থেকে ব্যান করে দিব। সো তোমার পুরো টাকাটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য বারবার বলতেছি এনরোল করার আগে সাবধান। 5 ঘন্টা ক্লাস করলা, করার পরে এই 5 ঘন্টা তোমাকে স্লাইডে যা পড়াবো ওই স্লাইড সলভ করতে হবে, এরপরে কী কী পড়তে হবে সেইটা তোমার কাভার করার জন্য মিনিমাম প্রত্যেক দিন তোমার 5 থেকে 7 ঘন্টা টাইম দিতে হবে। দৈনিক 5 থেকে 6 ঘন্টা ক্লাস করার মেন্টালিটি রাখতে হবে, পাশাপাশি নিজেকে 5 থেকে 7 ঘন্টা পড়াশোনা করতে হবে। অর্থাৎ তোমাকে একদিনে কমপক্ষে 12 থেকে 13 ঘন্টা পড়াশোনার মধ্যে থাকতে হবে। 12 ঘন্টার নিচে যদি পড়াশোনা করতে চাও তাইলে হবে না, কাভার করতে পারবে না। একদিনের ক্লাস পরের দিন গিয়ে করতে পারবে না, ক্লাস করার পরে প্র্যাকটিস করতে পারবে না, তাইলে হবে না, বিন্দুমাত্র লাভ হবে না। ক্লাসে যা করাবো সাথে সাথে ক্লাস করতে হবে এবং ওই রাফ নোটটা আমাদের গ্রুপে সাবমিট করতে হবে। কেমন পরপর 3টা বা 2টাতে মিস যদি দাও ক্লাস, তাহলে তোমাকে আমরা গ্রুপ থেকে ব্যান করে দেবো। এবং এক্সাম তো হবে, এক্সামে মিনিমাম 60% মার্ক পাইতে হবে। তুমি যদি মার্ক কম পাও তাহলে তোমাকে নিয়ে আমরা সেশন বা গাইডলাইন যেটা করতে চাচ্ছি সেটা আমাদের গুগল মিটে হবে, কেমন? সো তোমার কোন জায়গায় প্রবলেম সেটা আমরা সলভ করবো গুগল মিটের মাধ্যমে। জাস্ট আমাদের নির্দিষ্ট, আমাদের সপ্তাহে 2 বা 3 দিন হয়তো বা এরকম আমাদের সেশন থাকবে। সো এই সেশনটা জাস্ট লাইভ হবে, বাকি ক্লাসগুলো আমাদের রেকর্ড হবে, ক্লাস রেকর্ড হবে। জাস্ট আমাদের এই সেশন যে গাইডলাইন সেশন হবে মেন্টরশিপ, সেটা আমাদের গুগল মিটে লাইভ হবে। আশা করি বুঝাইতে পারছি তোমাকে। এরপরে সো আবার বলতেছি সবার জন্য না, যে দৈনিক 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করার মেন্টালিটি রাখো, যে এই মেন্টালিটি যে আমাকে যে কোনো মূল্যে আমি আমার স্বপ্নকে পূর্ণতা দিতে চাই, এইটাই সময়, এইটাই সময়। জাস্ট একটা পরীক্ষা হয়েছে, এখান থেকে শিক্ষা নাও, নিয়ে যদি চান্স পাইতে চাও তাহলে অবশ্যই নিজেকে সেইভাবে প্রিপেয়ার করতে হবে। সেইভাবে যদি প্রিপেয়ার করতে চাও তাহলে ওই লেভেলের পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনোই চান্স পাওয়া সম্ভব না। তোমাকে ক্লাসে যা পড়াবো সেটা পড়বা, পাশাপাশি যা করতে বলতেছি তুমি যদি 15 দিন তা করতে পারো, আমি বলবো ডু, তুমি বলবা ডান, কোনো এক্সকিউজ চলবে না। যদি বেঁচে থাকো পড়তে হবে, অসুস্থ মাথা ব্যথা গায়ে জ্বর তাও পড়তে হবে। এটা যদি করতে পারো তাহলে তোমার চান্স পাওয়ার গ্যারান্টি আমি দিচ্ছি।
এবং শেষ পর্যন্ত, শেষ ভার্সিটি পর্যন্ত তোমাকে চান্স পাওয়ানোর জন্য যা যা করার প্রয়োজন ইনশাআল্লাহ আজ বড় ভাই হিসেবে আমরা তোমার পাশে থাকবো, কেমন? এবং এই কোর্সটা শেষে তুমি অবশ্যই যারা কোর্সে এনরোল করবা প্রত্যেকে ভাইয়ার প্রতি কৃতজ্ঞ থাকবা যে মাত্র 479 টাকায় তোমার জীবন পরিবর্তনের মতো একটা সুযোগ তৈরি হবে, কেমন? প্রত্যেকে অন্তত কৃতজ্ঞ থাকবা ভাইয়ার উপর। সো সার্ভিস নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তোমাকে যা বলতেছি এর চেয়ে অনেক কিছু বেশি কিছু পাবা, যা বলতেছি এর চেয়ে অনেক বেশি কিছু পাবা। তোমাদের রুটিনে বেশ কিছু মিস্টেক হয়েছে, যে রাবি এবং সাস্টে আমাদের সেকেন্ড পার্টের দুইটা ক্লাস মিস্টেক হয়েছে, ওগুলো ক্লাস পেয়ে যাবো, ওগুলো প্যারা নিতে হবে না তোমার জাস্ট। এবং আমাদের জাবি এবং জগন্নাথের ক্লাস দেওয়া নাই, সো আমাদের কালকে যে 20 তারিখ কেমিস্ট্রি ফার্স্ট পার্ট তোমরা জাহাঙ্গীরনগর এবং জগন্নাথের ক্লাস পেয়ে যাবা, জাহাঙ্গীরনগর এবং জগন্নাথের ক্লাস কালকে পেয়ে যাবা, কেমন? সো তারপরে 21 তারিখে সেকেন্ড পার্ট পেয়ে যাবা। সো আমরা এই বিষয়গুলো তোমাকে আমরা আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে এগুলোতে বুঝাই দিব খুব ভালো করে, যে তোমাকে এই জাবি এবং জগন্নাথের জন্য কি করবো। জাস্ট এখন এটা বলে রাখলাম যে 21 তারিখে আমরা কেমিস্ট্রি ফার্স্ট পার্ট ক্লাস দিব এবং তোমাকে আমরা আমাদের প্রাইভেট গ্রুপে বুঝাই দিব তুমি ক্লাস কেমনে করবা, এক্সাম কেমনে করবা, কি করবা, সব সিস্টেম তোমাকে বুঝাই দিব। এটা নিয়ে প্যারা নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটু ভাইকে একটু টাইম দাও, আমরা সব কিছু ম্যানেজ করে ফেলি। আর কাইন্ডলি কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ দিও না ভাই, তোমাদের ওয়েবসাইট থেকে সবাই কোর্সটা এনরোল করো, ম্যানুয়ালি করার প্রয়োজন নেই। ম্যানুয়ালি করলে তোমাকে অ্যাড করতে আমাদের অনেক বেশি দেরি হবে গ্রুপে, কেমন? তোমারই লস হয়ে যাবে যদি একটা ক্লাস মিস যাইতে পারে। সো এই জন্য মাস্ট বি তোমরা ওয়েবসাইট থেকে এনরোল করবা। ওয়েবসাইট থেকে কেমনে এনরোল করবা খুবই সহজ, তোমাকে আমি একটু দেখাই দিচ্ছি যে ওয়েবসাইট থেকে তুমি কেমনে এনরোল করবা। আর আমাদের ওয়েবসাইটের লিমিটেশন আছে, চাইলেও আমরা এত বেশি স্টুডেন্টকে নিতে পারবো না। ওয়েবসাইটটা খুবই ছোটো একটা ওয়েবসাইট, আমার নিজের বানানো, মাত্র 300 টাকা খরচ করে নিজে বানাইছি, কেমন? এই জন্য চাইলে আমরা বেশি স্টুডেন্টকে নিতে পারবো না। এই জন্য যারা কোর্সটা এনরোল করতে চাও দ্রুত করে ফেলো, পরে গিয়ে আমরা চাইলেও তোমাকে নিতে পারতেছি না, তাইলে বিষয়টা খারাপ হয়ে যাবে, কেমন? সো তুমি যাবা গুগলে যাবা, গিয়ে physics mania siam লিখে সার্চ দিবা, physicsmaniasiam.com লিখে সার্চ দিবা। দেখো দেওয়ার পরে তুমি প্রথমে পেয়ে যাবা, এই যে প্রথমে ওয়েবসাইট পেয়ে যাবা যে .com, physicsmaniasiam.com এ ঢুকতে হবে। এখানে কিন্তু অনেক কিছু পাবা, ইউটিউব পাবা, ফেসবুক পাবা। তুমি ঢুকবা .com ওয়েবসাইটে ঢুকবা। ওয়েবসাইটে ঢোকার পরে তোমার কাজ করবে, তোমরা কোর্স কিনো অভ্যস্ত, এমনি সব জায়গায় যেমন কোর্স কিনো ঠিক সেমভাবে। এবং আমি তোমাদের ডিটেলসে আরও একটা ভিডিও দিয়ে দিব, ওইখান থেকে তুমি ডিটেলসে দেখতে পাবা কেমন অ্যাকাউন্ট খুলবা, কী করবা, কেমন। সো তোমার কাজ হবে প্রথমত এখানে আসবা, ইন্টারফেসে আসবা, আসার পরে তুমি যদি ফোন থেকে দেখো, ফোন থেকে দেখলে তুমি এরকম দেখতে পাবা না, এখানে হোম, কোর্সেস, কন্ট্যাক্ট এটা দেখতে পাবা না। ফোন থেকে দেখলে এই তিনটার বিপরীতে তুমি এখানে 3 ডট পাবা, 3 ডটে ক্লিক করলে তুমি হোম, কোর্সেস সব কিছু পেয়ে যাবা। সো প্রথমে আসার পরে যে প্রথমে দেখবে তোমাদের এই কোর্সটা দেওয়া আছে, কম্বো কোর্স, এখানে যাবা, এনরোল নাও ক্লিক করলেই হয়ে যাবে, বা তুমি নিচে আসলে কোর্স পেয়ে যাবা, যেখান থেকে যাও এনরোল নাওতে দিলেই হয়ে যাবে। সো দেখো এখানে ডিটেলস দেখা আছে, তুমি চাইলে পড়তে পারো, ডিটেলস দেওয়া আছে। কোর্স এনরোল করার পর এনরোল কেমনে করবা, এই যে দেখো যে প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তাই না? অ্যাকাউন্ট কেমনে ক্রিয়েট করতে হয় আশা করি জানি। লগ ইনে দিব, দিয়ে নাম, পাসওয়ার্ড যা যা চাই ওগুলো দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবা, করার ফলে পারচেস করবা।
479 টাকা বিকাশ সেন্ড মানি করতে হবে, কেমন? সেন্ড মানি করার পরে যে তুমি কি করবা, পারচেস করবা। এবং পারচেস করার পর তুমি যদি দেখো যে অনেক সময় তোমার বিকাশ নাম্বারটা যদি নতুন হয়, তোমার বিকাশ নাম্বারটা যদি নতুন হয় তাইলে তোমাকে এখানে যে দেখবা পারচেস করার পর তুমি পে করছো কিন্তু দেখাবে যে ইনভ্যালিড বিকাশ নাম্বার। সো এমন যদি হয় তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা যে ভাই আমি এই নাম্বার থেকে পে করছি কিন্তু ওয়েবসাইটে এইটা লেখা আসতেছে, সেটা আমরা তোমাদের সলিউশন করে দেবো, এটা নিয়ে প্যারা নেওয়ার প্রয়োজন নাই, কেমন? দু একজনের ক্ষেত্রে হইতে পারে যে তোমার বিকাশ যদি নতুন হয় তাহলে সেই ইনফরমেশনটা আমাদের কাছে নাই, কেমন? এই জন্য তোমাকে বলবে যে এটা ইনভ্যালিড, কিন্তু তুমি পেমেন্ট করছো সব ঠিক আছে, প্রবলেম নেই, তুমি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবা যে ভাই পেমেন্ট করছি ওয়েবসাইট এমন বলতেছে, সমস্যা নাই, আমরা সেটা সমাধান করে দিব। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, অ্যাকাউন্ট কেমন ক্রিয়েট করে একটা ভিডিও আমি তোমাদের দিয়ে দিব, কেমন? ওইখান দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, আশা করি অ্যাকাউন্ট ক্রিয়েট করা তোমরা পারো। লগ ইনে দিবা, নাম দিবা, যা যা চাই দিবা, দেওয়ার পরে এখানে পারচেস করবা, কেমন? পারচেস যদি করো, পারচেস করার পরে যা যা চাই ওকে করে ফেলবা। করার পরে দেখো এখানে করার পরে তোমার কি করতে হবে, এই যে এখানে লগ ইন করতে হবে। তোমার অ্যাকাউন্ট দেওয়ার পরে তুমি এখানে কি করবা, দেখো লগ ইন করবা। তোমার নাম পাসওয়ার্ড দেওয়ার পরে অ্যাকাউন্ট পারচেস করার পরে তোমার কাজ কি হবে, লগ ইন করা, কেমন? লগ ইনে তোমার যে নামটা দিছো এবং যে পাসওয়ার্ডটা দিছো মাস্ট বি মনে রাখতে হবে এটা। সো এইটা দিয়ে তুমি এই যে এখানে নাম দিবা, পাসওয়ার্ড দিবা, দিয়ে লগ ইন করবা। তোমার নাম যেটা দিছো মাস্ট বি ইউজার নেম এবং পাসওয়ার্ড মনে রেখে তুমি কি করবা, লগ ইন করবা। করে তোমার প্রোফাইলে যদি আসো, দেখো তোমার প্রোফাইলে যখন আসবা, এই যে দেখো তোমার প্রোফাইলে লগ ইন করলে তোমার প্রোফাইলে চলে আসবা, কেমন? আসার পর দেখতে পাবা যে তুমি এখানে কয়টা কোর্স এনরোল করছো। দেখো আমার কোর্স এনরোল সংখ্যা কত, যে আমি কোর্স এনরোল করছি 0, যদি এটা আমার অ্যাডমিন অ্যাকাউন্টে প্রবেশ করছে যে আমি কোর্স এনরোল করছি কত, 0টা কোর্স এনরোল করছি। তুমি যখন পে করার পরে একটু দেরি করতে হবে, কেমন? সাথে সাথে অ্যাক্সেস পাবা না। সো অ্যাক্সেস পাইলে এখানে দেখতে পাবা যে তোমার এনরোল কোর্সের সংখ্যা কত, 1। তোমার এনরোল কোর্সের সংখ্যা কত, 1। সো এনরোল কোর্সের সংখ্যা যখন এখানে 1 আসবে তখন তুমি ওই কোর্সটাতে ক্লিক করবা। কি করবা বলো তো, ওই কোর্সটাতে ক্লিক করবা। ওই কোর্সটাতে ক্লিক করার পর দেখো তোমার কাজ কি হবে, ওই কোর্সটাতে ক্লিক করলে এই যে এটা, ওই কোর্সটাতে ক্লিক করার পরে এই যে তোমার এইরকম আসবে, স্টার্ট লার্নিং আসবে তোমার, কেমন? তখন স্টার্ট লার্নিংয়ে দিবা। স্টার্ট লার্নিংয়ে দেওয়ার পরে এই যে দেখো প্রথমেই লেখা আছে যে প্রথমে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, প্রথমে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। তুমি যদি অ্যাক্সেস দেওয়া হয় তাহলে কিন্তু এই যে দেখো এগুলোতে লক নাই, আর তুমি যদি এমনি দেখো এগুলোতে কিন্তু কি ছিল, লক ছিল। বাইরে থেকে তোমাকে অ্যাক্সেস দেওয়ার আগে তুমি ওয়েবসাইটে ঢোকার পরে দেখবে এগুলো লক হয়ে আছে, এই যেগুলো লক হয়ে আছে, কেমন? এগুলো দেখতে পাবা না, জাস্ট দেখবা লক হয়ে আছে। অ্যাক্সেস দেওয়ার পরে তুমি এখানে ঢুকতে পারবে, ঢোকার পরে দেখবে এই যে আনলক হয়ে গেছে। সো এইখানে প্রথমে ক্লিক করবা, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। এখানে ক্লিক করার পরে দেখো আমাদের এখানে একটা লিঙ্ক আসবে, এই যে চলে আসছে, যে এইখানে ক্লিক করতে বলছে, এখানে যদি ক্লিক করো তোমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। সো এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবা, তাইলে হবে যে এখানে জাস্ট ক্লিক করলে হবে, যে গ্রুপে জয়েন করতে হোয়াটসঅ্যাপে এই লেখার উপর ক্লিক করুন, এই যে লেখার উপর ক্লিক করবা তোমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে। এই যে তারপর হোয়াটসঅ্যাপে জয়েন করবা, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবো, ওখানে তোমরা ডিটেইলস আমরা বলে দিব কেমনে কি করবা। আর নিচে দেখো এখানে লেখা আছে যে রাবি are you SUST এগুলোর জন্য যে ক্রিয়েট করা আছে ক্লাস, কেমন? আমরা নির্দিষ্ট রুটিন অনুযায়ী আমরা ওয়েবসাইটে ওইখানে ক্লাসে দিয়ে দিব। সো ওইখান থেকে ইজিলি দেখতে পারবা এবং এখান থেকে এক্সাম দিতে পারবা, কেমন? আশা করি বুঝাইতে পারছে। এগুলো তোমাদের আরও ডিটেইলস আমরা বুঝাই দিব, এটা নিয়ে প্যারা নিও না। আপাতত তোমরা কাইন্ডলি সবাই ওয়েবসাইট থেকে কোর্সটা এনরোল করো, করে অপেক্ষা করো, আমরা তোমাদের অ্যাক্সেস দিয়ে দিব। অ্যাক্সেস দেওয়ার পরে তোমার কাজ কি হবে, অ্যাক্সেস দেওয়ার পরে তোমার কাজ একটাই, যে আমাদের ওই যে কি করবা, ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে না, অ্যাক্সেস পাওয়ার পরে হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জাস্ট জয়েন করে থাকবা। এরপর তোমার কোনো চিন্তা নাই, সব কিছু আমরা তোমাকে খুবই সুন্দর করে বুঝাই দিব। বুঝছি? হ্যাঁ বলো তো। জাস্ট এইভাবে দেখো প্রত্যেকটা দেওয়া আছে, জাবি প্লাস জবির আমরা যখন ক্লাস অ্যাড করে দিব তখন এখানে তুমি ক্লাস দেখতে পাবা। এখানে প্রত্যেকটা ক্লাস অ্যাড হবে, physics first part, chemistry first part, সব কিছু অ্যাড হবে। ইজি প্রসেস, তোমরা জানো যে আমরা ওয়েবসাইটে থাকে সব ক্লাস আমাদের অ্যাড হবে, রুটিন অনুযায়ী এখানে অ্যাড হবে, এটা নিতে প্যারা নিতে হবে না। জাস্ট তোমার ক্লাস কোর্সটা যেভাবে বলা আছে ওইভাবে এনরোল করে রিকোয়েস্ট দিয়ে চুপ করে বসে থাকা। একটু পরে এসে চেক করবা, রাত 12টার পরে চেক করবা যে তোমাকে অ্যাক্সেস দেওয়া হয়েছে কিনা। অ্যাক্সেস দেওয়া হলে এরকম এখানে এসে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে নিজে নিজে জয়েন করবা, বুঝছি? তারপরে আমরা সব কিছু তোমাকে বুঝাই দিব। আর কম্বো কোর্স ছাড়া তুমি চাইলে এগ্রি বা হচ্ছে আমরা বলছিলাম যে চট্টগ্রাম, পাশাপাশি তুমি চাইলে সাস্ট এবং আরইউ এর কোর্স নিতে পারো। তবে এইটা আমরা এখনো কোর্সে অ্যাড করতে পারি নাই, কোর্সে হয়তো বা অ্যাড করতেও পারি না করতেও পারি, কারণ তোমাদের কম্বো কোর্সে স্টুডেন্টের সংখ্যা এত হয়েছে যে আমরা হয়তো বা এক্সট্রা করে ওই কোর্সগুলোতে যাবো না। তোমার 249 টাকা লাগবে জাস্ট একটা কোর্স কিনতে, তুমি জাস্ট রাবি কিনতে পারবা বা সাস্ট কিনতে পারবা। আর তুমি কম্বো যদি কেনো সব পাবা, সব পাবা মানে সব, এখন থেকে RU, JU, CU যা যা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বড় একটা সুযোগ পাবা। সো সব ক্লাস তুমি পাবা। সো তোমাদের বেটার হবে মাত্র কয়েক টাকা বেশি দিয়ে এই কম্বো কোর্সটাই কেনা, কেমন? সো আমরা যদি ওই ইন্ডিভিজুয়ালি কেনার সুযোগ দিই দেন আমরা তোমাদের আগামীকাল জানাবো, আজকে ওইটা সম্ভব না, আজকে কম্বো কোর্সটাই কিনতে হবে। ওকে, আশা করি বুঝছি। আর আমি তোমাদের পরামর্শ দিব এইটাই যে তোমরা কম্বো কোর্সটাই কিনো সবাই। সো আমরা আন্তরিকভাবে দুঃখিত, একটু অপেক্ষা করো, এবং তোমরা যারা মেসেজ দিচ্ছ প্রত্যেকের মেসেজের আমরা রিপ্লাই দিব, জাস্ট একটু অপেক্ষা করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সালামু আলাইকুম।